নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আপনার বাড়ির ট্যাক্স কিভাবে আপনারা ভরবেন, তো সেই সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এখন অনলাইনের মাধ্যমে কিন্তু আপনার পঞ্চায়েত প্রপার্টি ট্যাক্স বা আপনার বাড়ির ট্যাক্স আপনি অনলাইনের মাধ্যমেই ভরতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা বাড়িতে বসে বসেই আপনার বাড়ির ট্যাক্সটা আপনি অনলাইনের মাধ্যমে জমা করে দেবেন। তো বন্ধুরা, অনেক দিন আগেই এই সার্ভিসটি চালু হয়ে গেছে। তো এখন আপনার কিন্তু বাড়িতে বসে বসেই এই ট্যাক্সটা আপনি ভরে দিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা গুগলে চলে আসবেন, এখানে সার্চ করবেন পঞ্চায়েত ট্যাক্স বলে এরকম লিখে সার্চ করলেই হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন West Bengal Panchayat online property tax home, এই যে অপশানটা দেখতে পাবেন, এইটার উপরে আপনারা প্রথমে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের নেক্সট পেজ একটু খুলে যাবে, তো একটু ওয়েট করবেন। তারপরে এরকম পেজ চলে আসবে, এখান থেকে আপনাদেরকে সার্চ করে নিতে হবে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসেস নাম্বার বা ফোন নম্বর যদি রেজিস্ট্রেশন থাকে তো আপনারা ওটা দিয়ে সার্চ করতে পারবেন, নাহলে আপনাদেরকে এই যে সিলেক্ট ডিস্ট্রিক্ট এরকম ডিস্ট্রিক্ট আপনাদেরকে দিয়ে দিতে হবে। সিলেক্ট ডিস্ট্রিক্ট দিয়ে তারপরে এখানে আপনার ব্লক আপনি এখান থেকে সার্চ করে নেবেন। তারপরে আপনার পঞ্চায়েতটা এখানে সার্চ করে নেবেন। তো আপনার পঞ্চায়েতটা এখান থেকে সিলেক্ট করে নিলেই এখানে আপনার ওনার নেম আর এখানে গার্ডিয়ান নেম দুটো অপশান আসবে। শুধু ওনার নেমটা লিখলেই এখানে দিয়ে তারপরে সার্চ করবে। তারপরে দেখবেন ওই নামে যতজন আছে আপনার এলাকায়, আপনার ওই পঞ্চায়েত এরিয়ার সবার নাম এখানে চলে আসবে। তো চলুন আমি একটা সার্চ করে নিচ্ছি। তো যদি এখানে আপনার নাম না আসে তাহলে কি করতে হবে আপনি সেটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এরকম সার্চ করবেন, তো এরকম দেখবেন আপনার এই নামে যতজন আছে ওই এলাকায় সবার নাম চলে আসবে। আপনি আপনার নামটা চেক করে নেবেন আর গার্ডিয়ান নামটা আপনি এখানে দেখতে পাবেন। তো গার্ডিয়ান নামটা আর আপনার নামটা মিলিয়ে আপনি দেখে নেবেন কোনটা। তারপরে এখানে কত টাকা অ্যামাউন্ট সেটাও শো হবে। তো চলুন এইরকম দেখে নেওয়ার পর এইদিকে ডান দিকে অ্যাকশন বলে অপশানটা দেখতে পাবেন। এইখানে এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাকশনটার উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তারপরে এইরকম লগ ইন পেজ চলে আসবে, লগ ইন বা সাইন আপ এরকম দেখাবে। তো আপনারা এখানে প্রথম আপনারা আপনাদের ফোন নম্বরটা দিয়ে দেবেন। তো ফোন নম্বরটা দিয়ে প্রথম আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে। তো এখানে ফোন নম্বরটা আপনি বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে লগ ইন এই অপশানটার উপরে ক্লিক করে নেবেন। তারপরে এখানে আপনার প্রথম ডিস্ট্রিক্ট আপনি এখানে বসিয়ে দেবেন। তো আপনার এখানে ব্লক তারপরে বসিয়ে দেবেন। তো এটা প্রথম রেজিস্ট্রেশন করতে হচ্ছে আপনাদেরকে। তারপরে গ্রাম পঞ্চায়েত, তারপরে এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম আর ইমেল আইডি, এগুলো আপনি বসিয়ে এখানে সাবমিট করে দেবেন। তারপরে দেখবেন আপনার যে নাম্বারটা আপনি বসালেন ওই নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। দিয়ে আপনাদেরকে ওটিপিটা ভেরিফাই করে নিতে হবে। তো এখানে চলুন আমি ওটিপিটা বসিয়ে এখানে ভেরিফাই করে নিই। তো এখানে ওটিপিটা বসিয়ে দিলাম। তারপরে এখানে ভেরিফাই এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন এরকম পেজ খুলে যাবে। তো এখানে আপনার নাম দিয়ে গার্ডিয়ান নাম সমস্ত ডিটেলস ওপরে কিছু ডিটেলস ফিল আপ হয়েই থাকবে, আপনার অ্যাড্রেসটাও ফিল আপ হয়ে থাকবে। তো সমস্ত ডিটেলসটা আপনি চাইলে একবার চেক করে নেবেন এবং এর সঙ্গে কিছু ডিটেলস আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম মৌজা, তারপরে খতিয়ান নম্বর বসাতে হবে আর প্লট নম্বর বসাতে হবে। তো এইগুলো আপনার রেকর্ড দেখে আপনি বসিয়ে দেবেন। তারপরে এখানে ডব্লিউবিএসইডিসিএল মানে আপনার যে কারেন্টের বিলের যে কনজিউমার নাম্বার, সেই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিয়ে আপডেট করে নেবেন। তারপরে এখানে সমস্ত আপনার যে বাকি আছে যে কত টাকা সেটা এখানে শো হবে, আর নিচে অপশানগুলো আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আপনার যদি অনেক বছরের বা অনেকগুলা কোয়ার্টার আপনার বাকি থাকে সেগুলো এখানে দেখতে পাবেন, সমস্তগুলাতে আপনাকে টিকমার্ক দিয়ে দিতে হবে। টোটাল অ্যামাউন্টটা আপনি যদি পে করতে চান তাহলে সমস্তগুলো নিয়ে এখানে এরকম করে টিকমার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাকে পে নাও এই অপশানটার উপরে ক্লিক করে নিতে হবে। তো এখানে সমস্ত ডিটেলসটা বসিয়ে দিয়ে আপনি আপডেট করে নেওয়ার পর পে নাও এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এরকম স্ক্যানার চলে আসবে, আপনি চাইলে স্ক্যান ডাইরেক্ট পেমেন্ট করে দিতে পারেন, তাছাড়া আপনার কার্ডসও পেমেন্ট করতে পারবেন, ওয়ালেট, নেট ব্যাঙ্কিং সমস্ত অপশান দিয়ে দেওয়া রয়েছে। তো আমি আপনি যেমন হোক পেমেন্ট করে নেবেন। এরকম পেমেন্ট সাকসেসফুল এরকম মেসেজ শো হবে যাবে পেমেন্ট করলে। তারপরে এখানে দেখবেন এইরকম একটা রসিদ ডাউনলোড করার এরকম অপশান রিডাইরেক্ট অটোমেটিক এইটা চলে আসবে। তারপরে যে ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন এইটা ডাউনলোডে ক্লিক করে এটাকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন, আর এই ডাউনলোড করে আপনি বিভিন্ন জায়গায় চালাতে পারবেন। তো বন্ধুরা, এখন আর আপনাদের পঞ্চায়েতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা বাড়িতে বসে বসে আপনাদের যে বাড়ির প্রপার্টি বলুন আর বাড়ি বলুন, আপনি ট্যাক্সটা কিন্তু অনলাইনের মাধ্যমে ভরে দিতে পারবেন, কারো কাছে কোনো যাওয়ার প্রয়োজন নেই, নিজে নিজে আপনি করে দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, এবং যদি আরও কিছু কোশ্চেন থাকে আপনি ভিডিও নিচে কমেন্টে বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, যদি আপনার চ্যানেলে প্রথম এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।